তো নমস্কার বন্ধুরা, এই দেখুন আজকে আমি বাজারে গেছিলাম। তো বাজারে গিয়ে কতগুলো চুড়িদার নিয়ে এসেছি। তো চুড়িদারগুলোই দেখুন, তিনটে চুড়িদার নিয়েছি, একটা বাটিক প্রিন্টের আর দুটো এমনি, একটা গ্রিন কালারের আর একটা স্কাই কালারের। তো আর মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়েছি, আর এর আগে এই দুটো নাইটি নিয়েছিলাম। তো টোটাল সবগুলো নিয়ে এগুলো কেমন হয়েছে একটু বলবে। তো এই দেখুন চুড়িদারগুলো একটু খুলে দেখাচ্ছি। তো এটা বাটিক প্রিন্টের নিয়েছে একটা, তো এটার ওড়না প্যান্ট, পাটিয়ালি প্যান্ট দিয়েছে। তো এটা একটা নিয়েছি গ্রিন কালারের। তো এটার সঙ্গে দিয়েছি এমনি প্যান্ট যেগুলো হয় নর্মাল প্যান্ট আর ওড়না। হ্যাঁ, আর এই দেখুন আর একটা, তো এটাও পাটিয়ালি প্যান্ট। তো পাটিয়ালি প্যান্টই নিয়ে পরতে ভালো লাগে এখন গরমে বেশি। তো দোকানে যখন নিলাম তখন তো আর ভিডিও করিনি, তো বাড়িতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা নিয়েছি মেয়ের জন্য একটা প্লাজো আর একটা লেগিংস। তো এই দেখুন প্লাজোটা এরকম, আর এটা লেগিংস। তো নেওয়া দেখানো হয়ে গেল সবগুলো। তো এই দেখুন তারপরে বিরিয়ানি নিয়েছিলাম। তো বিরিয়ানি নিয়ে এই দেখুন বিরিয়ানিগুলো খাচ্ছি। তো এটা কেমন হয়েছে দেখি। তো বিরিয়ানি আমরা খেতে থাকি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।